আপনি কি মনে করেন বাংলাদেশ থেকে কোভিড-19 চলে গিয়েছেন? 2019 সালে মার্চ মাসে যে করোনা ভাইরাস শুরু হয়েছিল, প্রায় 2টি বৎসর বাংলাদেশে কিন্তু একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছিল। সেই কোভিড-19 করোনা কিন্তু বাংলাদেশে এখনও আছে। আমরা হয়তো বা সচেতন নই। সেই সময়ে আমরা যে পরিমাণ সচেতন ছিলাম, আমরা যে পরিমাণ পয় পরিষ্কার ছিলাম, অথবা যে পরিমাণ আমরা নিয়মকানুনগুলো মেনে চলেছিলাম, বর্তমান সময়ে কিন্তু আমরা তার কিঞ্চিত পরিমাণও কিন্তু মেনে চলি না। এ কারণেই কিন্তু আমাদের বড় বড় সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। এবং আমরা কোভিড কিন্তু মানুষের মধ্যে মিশে গিয়েছে, এটা একটা সাধারণত জ্বর সর্দির মতো একটা সমস্যা যেমন হয়, এরকম একটা বিষয় হয়ে গিয়েছে। আমরা কিন্তু কেউ আর কোভিড পরীক্ষাও করি না। যখন হজে যাওয়া অথবা বড় বড় কোনো অপারেশন এরকম কিছুর জন্য যখন আমরা অভিজ্ঞ ডক্টরের শরণাপন্ন হই, তখন কিন্তু আমরা কোভিড পরীক্ষা করতে বাধ্য হই, তখন কিন্তু এগুলো আবার পজিটিভ আসে। বাংলাদেশে কিন্তু প্রতিদিনই কোভিড পজিটিভ আসছে এবং এটা চিকিৎসা নিচ্ছেন অনেকেই, অনেকেই চিকিৎসা নিচ্ছেন না, এইরকম একটা বিষয়। তারপরে আমাদেরকে প্রচুর পরিমাণে সতর্ক থাকতে হবে। আমাদেরকে ভুল করলে চলবে না, ভুল করলে কিন্তু